আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমাদের কাছে চলে আসলো একদম নতুন টু পিস। আর এই ড্রেসগুলো কিন্তু একদম এক্সক্লুসিভ, আর এগুলো কিন্তু খুবই আনকমন, একদম লেটেস্ট মাল নতুনে চলে আসলো, একদম আজকে বেরোইছে এই মালটা। আমরা নিজেদের একদম কারখানা থেকে কিন্তু এই ড্রেসগুলো আমরা বানায় থাকি। আর এগুলো কিন্তু বাংলাদেশের মধ্যে এই যে মেশিন দিয়ে কাজ করা, বাংলাদেশের মধ্যে হাতে গোনা 4 থেকে 5টা মেশিন আছে। এই মেশিন কিন্তু কোথাও পাবেন না, কারণ এইখানে প্রচুর কাজ করা, পুরোটাই কিন্তু সুতে, একদম অ্যান্টিক জরি সুতা দিয়ে কাজ করা, ভিতরে সিকোয়েন্সের কাজ করা, মানে যেরকম দেখাইতেছি জরি সুতা ভিডিওতে সেম এরকম থাকবে। কালার কিন্তু 100% গ্যারান্টি থাকবে এটার মধ্যে। আর নিচে কিন্তু অবশ্যই এরকম সুন্দর একটা প্যানেল দেওয়া থাকবে। অনেক অপরাধ আছে হিজাব পরেন, তাই এই ডিজাইনটা অনেক চিন্তা করেন ঢেকে যায়, তারা কিন্তু এই প্যানেলগুলো দেখবে, মানে ডিজাইনটাও কিন্তু একদম সুন্দর একটা গোল্ড ডিজাইন, গোল্ডের মতো একটা কালার। তো এটা কিন্তু অবশ্যই মেরুন কালারের ভিতরে, আর এটার সাথে কিন্তু অবশ্যই সালোয়ার থাকবে। তো এটা ফ্রন্ট পার্টটা একটু দেখাই দিচ্ছি। আর এটা কিন্তু হাতার ভিতরে এরকম লেস থাকবে। আর ব্যাক পার্ট যেটা দেখে, এই যে ব্যাক পার্টটা। আর এই ড্রেসটা কিন্তু লম্বা 40 হবে, আর বডির সাইজটা 36, 38, 40, 42, 44। তো এই সাইজগুলো কিন্তু পাবেন। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু আমাদের কাছে কালার আছে, ডিজাইন কিন্তু আলাদা আলাদা না, সবই একই ডিজাইন, শুধু ড্রেসের কালারটা আলাদা। তো এখন যেটা দেখাচ্ছি এটা মেরুন কালার, এটার সাথে অবশ্যই সালোয়ার থাকবে, কোমরে ইলাস্টিক সিস্টেম থাকবে। আর ইলাস্টিক সিস্টেম থাকাতে আপনি যত বড় ছোট বড় করতে পারবেন। এটার সাথে অবশ্যই প্যান্ট থাকবে, আর এটা টু পিস। তো মেরুন কালারটা দেখালাম, এরপরে যে কালারটা দেখাবো এটা কিন্তু পিঁয়াজ কালার। দেখেন কত সুন্দর একটা পিঁয়াজ কালার। ব্যাক পার্ট কিন্তু একদম পুরো কোনো কাজ নাই, এরকম দেখেন। সামনের পার্টে কিন্তু এই যে এইভাবে ডিজাইন করা। আর এগুলো কিন্তু আপনি রাব ইউজ বলেন, যে কোনো জায়গায় একটা অনুষ্ঠানে যাবেন, অফিস আদালতে যেখানে যাবেন, সমস্ত জায়গায় কিন্তু এই ড্রেসগুলো পরে যেতে পারবেন। ড্রেসগুলো খুবই কিন্তু মার্জিত। আপনারা চাইলে এটার সাথে একটা ওড়না কিনে নিতে পারেন, কিংবা একটা হিজাবের কাপড় কিনে নিতে পারেন, পরলে কিন্তু এগুলো খুবই ভালো লাগবে। আর এই ড্রেসগুলো কিন্তু 100% সফট, অনেক সফট কাপড়, মানে একবার ব্যবহার করলে দ্বিতীয়বার 100% ব্যবহার করতে হবে, কারণ আমরা কিন্তু বুঝে শুনেই আপনার এই ড্রেসগুলো আমরা আনছি পিঁয়াজ কালারের। এরপরে আমরা যে কালারগুলো দেখাবো, দেখেন কত সুন্দর একটা পানি কালার। আপনি পানি কালারও বলতে পারেন, কিংবা আপনি সি গ্রিন কালারও বলতে পারেন, যে কালার বলেন। আমরা শুধু ভিডিও কারণে একটাই কারণ, আমরা ভিডিওতে যেটা দেখাই এক্স্যাক্টলি সেম ওইটাই পাবেন। এটার সাথে কিন্তু অবশ্যই এই যে এরকম একটা সালোয়ার থাকবে, এটা টু পিস অবশ্যই। প্রত্যেকটা ড্রেসই আমরা দেখাচ্ছি, প্রত্যেকটা ড্রেসই কিন্তু টু পিস। এই যে এখানে বাঙ্গি কালারের, দেখেন এই যে এখানে সুন্দর মতো মানে প্রত্যেকটা এখানে লেস দিয়ে কাজ করা, এখান দিয়ে আপনার সিকোয়েন্সের কাজ করা, আর এগুলো কিন্তু অরিজিনাল জরি সুতার কাজ করা। জরি সুতা জানেন আপনি, এগুলো এমনি মেটেরিয়ালসের অনেক প্রাইস, তারপরে কিন্তু আমরা কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। তো এটার সাথেও কিন্তু সালোয়ার থাকবে, মানে প্রত্যেকটা ড্রেসের সাথেই টু পিস যেহেতু দুই পিস করেই থাকবে। এরপরে যেটা দেখাবো, লাইট পার্পেলও বলতে পারেন, আবার লাক্স গোলাপিও বলতে পারেন, পিঙ্ক কালারও বলতে পারেন, মানে কালারটা কিন্তু এক্স্যাক্টলি সেম, এই কালারটাই কিন্তু আপনারা হাতে পেয়ে যাবেন। আর এটার সাথেও কিন্তু একটা সালোয়ার থাকবে। প্রত্যেকটা ড্রেস আমরা দ্রুত দেখাচ্ছি। তো এরপরে আমরা যেটা দেখাবো এটা হলো আপনার অ্যান্টিক কালার। দেখেন কত সুন্দর একটা অ্যান্টিক কালার, এটার সাথেও কিন্তু এরকম ডিজাইন, মানে প্রত্যেকটা ডিজাইন এক, সব প্রত্যেকটা হাতার মধ্যে যা আছে এক, শুধু কালারটা আলাদা আলাদা। তো আপনারা চাইলে কিন্তু যারা নিউ মার্কেটের আশেপাশে, মানে আমাদের দোকান কিন্তু নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে, তো আপনারা চাইলে নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে আমাদের সরাসরি দোকানে এসে নিতে পারবেন। আর চাইলে কিন্তু সারা বাংলাদেশ আমরা কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে থাকি। আর আমাদের দোকানের ঠিকানাটা যদি একটু বলি, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের ঠিক দ্বিতীয় তলা, এসকেলেটর সিঁড়ি দিয়ে উঠে হাতের ডান পাশে আসলেই কিন্তু আমাদের পেয়ে যাবেন। দোকান নাম্বার 11।